আমি যে শিউলি গাছটার সামনে দাঁড়িয়ে রয়েছি, এই গাছটির বয়স প্রায় 17 বছর। 17 বছর ধরে প্রতি বছর আমার ছাদ বাগান ভরিয়ে রাখে শিউলি ফুলে। যাদের বাগানে এরকম শিউলি গাছ রয়েছে তারা যদি চান এই সময় হালকা করে ছাঁটাই করে দিতে পারেন, কারণ বর্ষা শেষ হলেই কিন্তু শরৎ, আস্তে আস্তে গাছের ডাল ভরে কুড়ি আসতে শুরু করবে। সেই সময় কিন্তু গাছের ডালে একদম হাত দেওয়া যাবে না। তাই এই সময় যদি চান হালকা করে গাছটাকে ট্রিম করে দিতে পারেন, তাহলে ডালপালার সংখ্যা বাড়বে এবং প্রচুর পরিমাণে ফুল হবে। ঠিক আছে, দেখা যাচ্ছে? আর যে সমস্ত বাড়তি ডালগুলো আপনি কেটে ফেলে দেবেন, চাইলে সেই ডালগুলোতে এইরকম করে গুটি কলম তৈরি করে নিতে পারেন, তাহলে আপনার ডাল ছাঁটার পাশাপাশি গাছের চারাও তৈরি হয়ে যাবে।